তো এর আগেও আমি অনেক স্ক্যান্ডাল শুনেছি আমরা। এই স্ক্যান্ডালটা তো তাপসের ওয়াইফ নিজে বললেন এবং সেটার অডিও আমরা শুনলাম সবাই, এবং আমার তো আমি নাই বললাম আর। ওইগুলো হয়তো তাদের
যে উনি ওনার বাসা থেকে আমাকে বের করে দিয়েছে।
ঘাড় ধাক্কা দিয়ে
এটা কি কোনো পুরুষের পুরুষত্ব? তার ওয়াইফকে, তার সন্তানের মাকে তিনি বাসা থেকে বের করে দিয়েছেন। এটা কি তার পুরুষত্ব প্রমাণ পেয়েছে নাকি কি প্রমাণ পেয়েছে সেটা আপনারাই এটা অ্যান্সার দিবেন। এবং আরও যে যে ব্যাপারগুলো দেখুন, আমি একটি কথা বলি, আমি গত 8 বছর ধরে আমি ফিল্মে কাজ করি।
3.5 কোটি টাকার ফ্ল্যাট।
তার আগে আমি কিন্তু নিউজ প্রেজেন্টার ছিলাম, তার আগে আমি কিন্তু এয়ারলাইন্সে জব করেছি। সো আমার এই দীর্ঘ 10-12 বছর
সে এই যে অসম্মান করছে দিনের পর দিন, আপনাকে এখন সাকিবের প্রতি আপনার ভালোবাসা কতটুকু অবশিষ্ট আছে?
হ্যাঁ, আপনি অসম্মানগুলো অবশ্যই নেওয়া উচিত।
কারণ ভালোবেসেই তাকে আপনার তার সন্তানের মা হয়েছেন।
আসলে তার সাথে আমার বিয়ে, তার সাথে আমার সন্তান, তার সাথে আমার সবকিছু, এটা উনি খুব ভালো করেই জানেন কি হয়েছে। এবং আপনারা যে প্রশ্নটা করলেন এই জায়গা থেকে যদি আমি বলি যে সন্তানের মা হয়ে উনি শেহজাদের কাছে কিছুদিন পর এটা জবাবদিহিটা কি দিবে, সেটা আমি তার কাছে প্রশ্ন রাখলাম। এবং উনি যে এলিগেশনসগুলো দিচ্ছে এগুলোর আসলে কোনো ভিত্তি নেই সত্যিকার অর্থে। এগুলোর আমি প্রত্যেকটা পয়েন্ট বাই পয়েন্ট আমি বলেছি কিছুদিন আগে একটি পত্রিকাতে, এবং আমার কাছে I have all the answers for that. এবং আমি খুব অবাক হয়েছি এবং আশ্চর্য হয়েছি যে উনি, কারণ ওনার তো সিনেমা নিয়ে কথা বলার কথা, ওনার মুভি ভালো গিয়েছে সে মুভি নিয়ে কথা বলার কথা, তিনি আরেকটা নতুন মুভির শুটিং শুরু করেছেন সেটি নিয়ে কথা বলার কথা, কিন্তু সবকিছু বাদ দিয়ে ওনার মনোযোগটা থাকে সবসময় আমাকে মানে কিভাবে হেয় প্রতিপন্ন করা যায়। এটা কোনো আসলে এটার অন্য কোনো আমি জানি না যে কেন উনি এরকম করছে। সো যেহেতু এটা বারবার এরকম হচ্ছে, সো আমার মনে হয় যে এই জায়গাটা থেকে আমার ডেফিনেটলি আপনারা যেটা বললেন যে এটা তো আসলে একটা সমাধান হওয়া উচিত।
আপা, আপনার ভক্তকুল যারা আছে তারা লিডার আমি বাংলাদেশ বা ইসের মধ্যে আপনার লোকালের মধ্যে যেই বুবলিকে পাওয়া যায় একজন বোল্ড একজন বুবলি, কিন্তু বাস্তবে শাকিব খানের প্রসঙ্গে কেন বুবলি আসলে বোল্ড না,
আমরা শেষ করবো, শেষ করে দেবো। নিশ্চুপ,
কেন নিশ্চুপ, কেন নীরব, একটু জানতে চাচ্ছি।
এই ব্যাপারটা আসলে তাদের আসলে এক ধরনের একটা আক্ষেপ রয়েছে।
তারা জনগণের মধ্যে তো ভিন্ন বার্তা যাচ্ছে
আপনিও বলেছিলেন যে আপনি মুখ খুলতে বাধ্য হবেন দরকার পড়লে, তো একটু জানতে চাচ্ছি আসলে বিষয়টি কি।
বিষয়টা আসলে আমি বোল্ড, আমি যদি আমার জায়গা থেকে তিনি যদি তার সন্তানের মাকে বিভিন্ন ধরনের ভুয়া, মিথ্যা, বানোয়াট এলিগেশনস দিয়ে যদি উনি বোল্ড হতে চান, উনি ওনার পুরুষত্ব প্রমাণ করতে চান, এটা কি আসলে প্রমাণিত হবে? উনি আমাকে অনেকগুলো এলিগেশনস দিয়েছে যে উনি ওনার বাসা থেকে আমাকে বের করে দিয়েছে।
ঘাড় ধাক্কা দিয়ে
এটা কি কোনো পুরুষের পুরুষত্ব? তার ওয়াইফকে, তার সন্তানের মাকে তিনি বাসা থেকে বের করে দিয়েছেন। এটা কি তার পুরুষত্ব প্রমাণ পেয়েছে নাকি কি প্রমাণ পেয়েছে সেটা আপনারাই এটা অ্যান্সার দিবেন। এবং আরও যে যে ব্যাপারগুলো দেখুন, আমি একটি কথা বলি, আমি গত 8 বছর ধরে আমি ফিল্মে কাজ করি।
3.5 কোটি টাকার ফ্ল্যাট।
তার আগে আমি কিন্তু নিউজ প্রেজেন্টার ছিলাম, তার আগে আমি কিন্তু এয়ারলাইন্সে জব করেছি। সো আমার এই দীর্ঘ 10-12 বছর কিন্তু বলার অপেক্ষা রাখে না যেখানে চিকেন কতটা আসলে ভালো। সো ওভারঅল সব কিছু মিলে আমি বলবো যে আমি অ্যাসুরেন্স দিব যে এখানকার ফুড, জিকিং এর ফুড এবং গাওয়া যে কফি, এটা ফ্যান্টাস্টিক। সো সবাই, আমার মনে হয় যে এভরিবডি মাস্ট ট্রাই it.
আচ্ছা, গাওয়া নিয়ে তো আমাদের অনেকেরই কোনো ধারণা নাই, তো এই ড্রিঙ্কসটা নিয়ে আপনার কাছে কি কি তথ্য আছে?
আমি যেটি বলবো যে আসলে যারা কফি খেতে পছন্দ করে বা যারা এই গাওয়া ড্রিঙ্কটি নিয়ে শুনেছে তারা অনেক বেশি জানে। এবং গাওয়ার আমরা যেটা জানি যে আসলে একদমই গরুর দুধ থেকে যেটা করা হয়, যে একদম পিওর যে গরুর দুধটা বা ওটা থেকে যে আসলে অনেক, যেটা আমরা একদম নিজেদের ভাষায় যদি বলি যে অনেক রান্না করতে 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 খুব ঘন হয়ে আসলে যেভাবে আসলে। আর তাছাড়া এটা শুধু এটা না, এই গাওয়াতে কিন্তু অনেক আরো অন্য অনেক কিছু ইনগ্রেডিয়েন্টস আছে, যেটা কিন্তু মিডল ইস্টে যারা এটা ড্রিঙ্ক করে সেটা সবাই জানে। আর এখানকার যে ব্যাপারটা আমি স্পেশালি বলবো যে গাওয়া শুধুমাত্র it's not a drink, it's not a coffee, এটা কিন্তু খুব এনার্জেটিক একটা ব্যাপার আসলে কাজ করে বডিতে। সো আমি ইনশাআল্লাহ সবাইকে এতটুকু বলতে চাই যে এই গাওয়া ড্রিঙ্কটা যারা যারা ট্রাই করেছে আগে দেশের বাইরে, সো তাদের জন্য আসলে এটা আমার মনে হয় যে এটা খুব ভালো একটা ড্রিঙ্ক হবে এই দেশে।
বুবলি, এই ঈদের ছিল আপনার হলো লিডার আমি বাংলাদেশ, আর কুরবানিতে আসছে হলো প্রহেলিকা, লোকালও ছিল।
না, লোকালও ছিল, লোকালও ছিল দুটো।
তো দুটো ছবি, দুটো সন্তান, আবার সামনে আর একটা সন্তান আসছে আপনার ছবি মানে সন্তান, তো প্রত্যাশা কেমন?
মাহফুজ আহমেদের সাথে প্রথমবার।
আমি প্রথমেই আমার দর্শকদেরকে অনেক অনেক ধন্যবাদ দিতে চাই এবং আপনারা যারা মিডিয়া কর্মীরা আছেন, যারা আমার বড় ভাইরা আছেন, বড় আপুরা আছেন বা যারা আমার সহকর্মীরা আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা এই রোজার ঈদে আসলে আমার দুটো ফিল্মকে যেভাবে অ্যাকসেপ্ট করে নিয়েছেন, লোকাল এবং লিডার আমি বাংলাদেশ। এটা আসলে আমি বলবো যে এটা আমার জন্য দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স ছিল, ভীষণই ভালোবেসেছে সবাই এই ফিল্মগুলোকে। সো সামনে কোরবানি ঈদ আসছে এবং আমি শুনেছি যে আমার বেশ কিছু ছবি আসলে আছে পাইপলাইনে মুক্তির অপেক্ষায়। অলরেডি তো প্রহেলিকা, যেটা চয়নিকা চৌধুরী আপুর, ওনার ডিরেকশনে, এটা তো অ্যানাউন্সমেন্ট চলে এসেছে রিসেন্টলি। এবং আমার সাথে আমি বলবো যে অনেক অনেক বড় বড় গুণী গুণী শিল্পীরা আছে। স্পেশাল আমি বলবো মাহফুজ ভাই, মাহফুজ আহমেদ, দীর্ঘ 8-9 বছর পরে ওনার আসলে মানে উনি বড় পর্দার মাধ্যমে ফিরছেন। উনি তো বরাবরই আছেন আমাদের মাঝখানে, বাট একটা ব্রেকের পরে উনি আবার এসেছেন। সো আমার মনে হয় যে ইনশাল্লাহ সবাই খুব পছন্দ করবে। আর যে মুভিগুলো আরো আসছে সেগুলো হয়তো বা আমরা এর মধ্যে ইনশিওর হয়ে যাবো যে আর কি কি আসছে।
একটা
বুবলি আপু, একটু জানতে চাই আসলে সাকিব ভাই বলছে যে সাকিব বুবলির জুটি আমরা দেখতে পারবো না, আপনার কাছে জানতে চাই।
আসলে এই নামটা নিয়ে কথা বলতে চাই না সত্যিকার অর্থে।
আচ্ছা, তার যে বক্তব্যগুলো সেটা নিয়ে নেটিজনরা।